দুই হাজার বিশ সাল থেকে আর্জেন্টিনার যে কাপগুলি পাইছে মোট হচ্ছে ভুয়া, মোট হচ্ছে অবৈধ, মোট হচ্ছে জোর করে নেওয়া। এর কারণ যদি আপনি জানতে চান তাহলে আমি বলবো, তখন বাংলাদেশে ছিল অবৈধ সরকার, মানে অবৈধ সরকারের সময় তারা অবৈধভাবে কাপগুলি নিয়েছিল আর্জেন্টিনার। হ্যাঁ, তাই তারা যে কাপগুলি পাইছে, বিশ্বকাপ পাইছে, কোপা পাইছে, কনফেডারেশন, মানে দুই হাজার বিশ সালের পর থেকে তারা যে কাপগুলি পাইছে ওইগুলি বাদ করে দেওয়া হোক, ওইগুলি ফিফা ছিনিয়ে নিয়ে আসুক। হ্যাঁ, তো ওইগুলো যদি বাজিলেক দিয়ে দেয় তাহলে আমরা আর মাইন্ড করবো না। হ্যাঁ, তো ওইগুলো বাজিলেক দিয়ে দিক এই কাপগুলা, ওই আর্জেন্টিনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে আসি। যেহেতু ওই সময় সরকার ছিল ভুয়া সরকার, এখন তো সরকার টরকার সব ঠিক আছে, এখন কাপ মাপ সব ঠিক আছে, তো ওই কাপগুলি নিয়ে ওদেরকে দিয়ে দেওয়া হোক। হ্যাঁ, এখন ব্রাজিল নিয়ে যদি কোনো কথা বলতে হয় তাহলে আমি বলবো ব্রাজিল হচ্ছে বিশ্বের সেরা একটা ফুটবল টিম। কেন কেন বিশ্বের সেরা টিম আমি আপনাদেরকে এটাও এক্সপ্লেইন করি। মনে করেন যে ব্রাজিলের এমন একটা ফুটবল প্লেয়ার ছিল, একাই তিনটি বিশ্বকাপ নিয়ে নিছিল। আর আর্জেন্টিনার যদি আপনি সেই তুলনায় ধরবির যান তাহলে চুরি মুড়ি করি সারা জীবন মিলে করে তিন বিশ্বকাপ। আর ব্রাজিলের পেলে নামে একটা ফুটবলার ছিল, আপনারা হয়তো অনেকে জেনে খুশি হবেন, আপনারা জানলে অবাক হবেন যে ব্রাজিলের পেলে একাই তিন বিশ্বকাপ নিয়ে নিয়েছিল। তো বড় কথা হচ্ছে ওই কাপগুলো নিয়ে ব্রাজিলের পুরস্কার স্বরূপ দিয়ে দেওয়া হয়। এখন আপনারা জানলে আরো একবার অবাক হবেন, যদি আমরা সত্য কথা বলে কন্টেন্ট বানাই, সত্য কথা বলি, সত্য কথা আমরা যেখানেই বলি সেখানেই আমাদেরকে মানে অন্যরকম দেখা হয়, মানে সত্য কথার ইদানিং কোনো ভাত নাই। আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে চিন্তা করুন, ব্রাজিল আর আর্জেন্টিনার কোন টিম সেরা? অবশ্যই ব্রাজিল সেরা, এটা কোনো বড় কথা না। তো বড় কথা হচ্ছে যখন আমরা সত্য কথা বলি, ব্রাজিল পাঁচ কাপ নেছে, ব্রাজিল এটা করছে, ব্রাজিল ওটা করছে, এটা শুনলে তো আপনার গার্বিন বিধি পড়ে। আমার কমেন্ট বক্সে যান, দেখেন কি শুরু হয়ে গেছে এতক্ষণ ভাই, যাই দেখেন।
Zile, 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 zile eu alerg, iar mile, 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 mile pe Maidan pentru tine.